হাতিয়ার প্রত্যন্ত অঞ্চলের এক জীর্ণ শীর্ণ ভাঙাচোরা বাড়িতে বড় হওয়া আব্দুল হান্নান মাসুদ আজ গণঅভ্যুত্থানের সম্মুখ যোদ্ধা। হান্নান মাসুদের বাবা আমিরুল ইসলাম মোহাম্মদ আব্দুল মালেক ছিলেন হাতিয়ার এক ইবতেদায়ী মাদ্রাসার সহকারী শিক্ষক, যিনি ইতোমধ্যেই অবসর গ্রহণ করেছেন। হান্নান মাসুদ জানিয়েছিলেন, পেনশন তুলতে যে কয় টাকা ঘুষ দেয়া লাগে সেটা দেওয়ার সামর্থ্য ছিল না বলে তার বাবা পেনশনের টাকাটাও পাননি। তাদের একটা ভাঙাচোরা ঘরে বর্ষাকালেও পানি পড়ে। তবে সেই টিনের ঘরের পাশে এখন দালান করছেন হান্নান মাসুদের বাবা আব্দুল মালেক। যার ফলে অনেকেই প্রশ্ন তুলছেন, হঠাৎ কোথায় এত টাকা পেলেন হান্নান মাসুদের বাবা? তাহলে কি এনসিপির গুরুত্বপূর্ণ এই নেতাই তার বাবাকে টাকা জোগাড় করে দিচ্ছেন? এমন প্রশ্ন করছেন অনেক সমালোচনাকারী। খোঁজ নিয়ে জানা যায়, মাসখানেক আগে পেনশনের টাকা হাতে পান আব্দুল মালেক। এরপরে তিনি নতুন বাড়ি করার কাজে হাত দেন। এ ব্যাপারে ঢাকা পোস্ট চ্যানেলকে দেয়া এক সাক্ষাৎকারে আব্দুল মালেক জানান, তিনি প্রায় ৮-৯ বছর ধরেই বাড়ি নির্মাণের পরিকল্পনা করছেন। সম্প্রতি পেনশনের একটা অংশের টাকা পাওয়ার পরেই শুরু করেছেন বাড়ির কাজ। অনেকেই আব্দুল মালেককে জিজ্ঞাসা করেন, ঘরের কাজের জন্য টাকা হান্নান মাসুদ দেয় কিনা। এসব প্রশ্নে বিব্রত এই মানুষটি বলেন, আব্দুল হান্নান মাসুদ তো এখনো ছাত্র, সে কিভাবে আমাকে টাকা পয়সা দেবে? সে এখনো পড়াশোনার মধ্যেই আছে। এই লেখাপড়ার মধ্য দিয়েই মহান আল্লাহ তাআলা অতর্কিতভাবে তাকে এই পর্যায়ে নিয়ে এসেছে। বর্তমানে সে নতুন রাজনৈতিক দল গঠন করেছে, এখন সেটা নিয়েই ব্যস্ত। আমাকে দেওয়ার মতো কোনো অর্থ আমি তার কাছে দেখি না এবং তার কাছে টাকা চাইও না। আমি নিজেই জানি হান্নান মাসুদের কাছে কোনো টাকা নেই, সে আমাকে কিভাবে দিবে? আমার যা আছে তা দিয়ে চেষ্টা করে যাচ্ছি। আল্লাহর রহমতে আমি কাজটা শেষ করতে পারবো বলে আশাবাদী। স্থানীয় এক বাসিন্দা জানান, তিনি ছোটবেলা থেকেই দেখে আসছেন আব্দুল হান্নান মাসুদের বাবা খুবই সাদাসিধা জীবনযাপন করেন। তিনি অত্যন্ত সজ্জন ব্যক্তি, কখনো কারোর সাথে বাজে ব্যবহার করেননি। মানুষ মূলত প্রতিহিংসার বশবর্তী হয়েই হান্নান মাসুদের বাবার নামে গুজব ছড়াচ্ছে। ছেলে ব্যাপারে আব্দুল মালেক আরো বলেন, আব্দুল হান্নান মাসুদ সামনে নির্বাচন করবে এবং হাতিয়ার মানুষের উন্নতির জন্য চেষ্টা করবে। আল্লাহর কাছে দোয়া করি তিনি যেন হান্নান মাসুদের মনের আশা পূরণ করেন।